দেখুন জাগরুকতা সবচেয়ে বড় বিষয় ভারত আধ্যাত্মিক দেশ আর ভারতে যোগা পরম্পরার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ প্রস্তাব করিয়ে সেটাকে পারিত করে পুরো দুনিয়া ব্যাপী যোগা দিবস পালন করা হচ্ছে তার কারণে একজন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধন্যবাদ জানাই একজন ভারতের নাগরিক হিসাবে আর তার সঙ্গে সঙ্গে যেটা ড্রাগসের বিষয়ে আজকালকার স্কুল কলেজের ছেলে মেয়েদের একটা প্রবণতা আর এই যে ড্রাগসের সঙ্গে জড়িত যারা রয়েছে এরা রাষ্ট্র বিরোধী দেশ বিরোধী মানসিকতা পোষণ করে এদের মধ্যে না দেশের প্রতি মায়া মমতা আছে না ভারতের মানুষের প্রতি মায়া মমতা আছে আপনাদের মাধ্যমে যুব সমাজকে এবং আমাদের যারা ছেলে মেয়েদের মা বাবা রয়েছেন তাদেরকে বলবো ছেলে মেয়েদের প্রতি নজর রাখা প্রথম দিকে যখন ড্রাগস নেবে সেটা বোঝা যায় না লাস্টে সে মা বাবা বুঝতে পারে তো মা বাবা ছেলে মেয়েদের কোথায় যাচ্ছে কার সঙ্গে চলছে কি করছে তার উপরে নজর থাকলেই আপনি আর বুঝতে পারবেন যে সে গার্জেন দিকে যাচ্ছে না না যাচ্ছে তো সেদিকে গার্জিয়ানকে জাগরুক হতে হবে ধ্যান রাখতে হবে একটা বয়সের পর ছেলেমেয়ে বুঝে যায় তখন সেই দিকে যায় না কিন্তু এই কম বয়সে যারা ষোলো সতেরো আঠারো উনিশ থেকে পঁচিশ বছরের পর এই যে বয়সটা সেটাও প্রচণ্ড চঞ্চল বয়স সীমা থাকে ওই সীমাটার মধ্যে আমরা যারা গার্জিয়ান আছি তাদেরকে সচেতন থাকা উচিত আমাদের সমাজের প্রতি সচেতন সমাজই সেখান থেকে আমাদের ছেলেমেয়েদেরকে রক্ষা করতে পারে আর যোগা ব্যায়াম চর্চা জিমে যাওয়া এগুলো যদি কোনো ছেলে মেয়ে করে স্বাভাবিকভাবে সে যাবেই না কারণ কি তখন তার মধ্যে শরীর চর্চা করার দেহের আমাদের মধ্যে যেই অর্গানগুলি সেগুলিকে কন্ট্রোল করার ক্ষমতা যখন তার মধ্যে চলে আসে স্বাভাবিকভাবে ওইদিকে ধাবিত হবে না তার জন্য যোগা দিবসে আজকের যে ইন্টারন্যাশনাল যোগা দিবস এগারোতম যোগা দিবস তার মাহত্ব আছে সেটা এক সিম্বলিক আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি বিশাখাপট্টনমের থেকে সেখানে প্রায় আড়াই লাখ যোগার্থীর সঙ্গে উনি যোগা করেছেন আর পুরো দুনিয়া বাকি তার ম্যাসেজ যাচ্ছে শুধু ভারতবর্ষ নয় পুরো দুনিয়াতেই আমি সবাইকে বলব যে নজবান ছেলেমেয়েরা আছে এরা যোগা করুক প্রাণায়াম করুক আর তার সঙ্গে সঙ্গে জিম হোক শরীরচর্চা হোক সেটা করা হচ্ছে